রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে 5 দিনব্যাপী হস্তশিল্প প্রদর্শনী 2024 অনুষ্ঠিত হয়। স্বাধীনতা উত্তর বাংলাদেশে ক্ষুদ্র পরিসরে হস্তশিল্প রপ্তানি শুরু হয়। 1972-73 অর্থবছরে এ খাতে রপ্তানি আয় ছিল মাত্র 39,000 ডলার। বর্তমানে যা বেড়ে দাঁড়িয়েছে বছরে প্রায় 45 মিলিয়ন মার্কিন ডলার। একক দেশ হিসাবে চীন বৈশ্বিক হস্তশিল্প পণ্য রপ্তানির বাজারে 50 শতাংশের অধিক জায়গা দখল করে আছে। এরপরে রয়েছে ভিয়েতনাম 11.3%, নেদারল্যান্ডস 3.3%, ইন্দোনেশিয়া 3.2%, স্পেন 2.6% ইত্যাদি। বাংলাদেশ বিশ্বের 1.4% হস্তশিল্পজাত পণ্য রপ্তানি করে আসছে। বাংলাদেশের মাটি, হোগলা পাতা, কচুরিপানা, পাট, বাঁশ ও বেতের মতো কাঁচামাল দিয়ে হাতের তৈরি পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে পৃথিবীব্যাপী। বাংলাদেশের রপ্তানি বাজারের মধ্যে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশসমূহ, মার্কিন যুক্তরাষ্ট্র, Australia, Canada, Bharat, Japan, Taiwan সহ অর্ধ শতাধিক দেশ রয়েছে। এবারের হস্তশিল্প প্রদর্শনী 2024-এর মেলায় পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, পাদুকা, বেত ও বাঁশজাত পণ্য, তাঁতপণ্য, কারুপণ্য, হ্যান্ডমেড জুয়েলারি, মৃৎশিল্পজাত পণ্য প্রভৃতি প্রদর্শনের আয়োজন করা হয়। এছাড়া অংশগ্রহণকারী একাধিক প্রতিষ্ঠান মেলায় হস্তশিল্প পণ্য প্রস্তুত প্রক্রিয়া উপস্থাপন করে দর্শনার্থীদের প্রত্যক্ষ করার বিরল সুযোগ সৃষ্টি করে দিয়েছে। অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত পূর্বাচলে অবস্থিত বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের প্রায় 100টি স্টলে হস্তশিল্প পণ্য উৎপাদক, সরবরাহকারী ও রপ্তানিকারক প্রতিষ্ঠানের অনুকূলে বরাদ্দ দেওয়া হয়েছিল। নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি, নারীর ক্ষমতায়ন, অর্থনৈতিকভাবে নারীদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলা এবং দারিদ্র্য বিমোচনে বিশেষ ভূমিকা রাখার প্রত্যয়ে হস্তশিল্প পণ্যকে বর্ষপণ্য 2024 ঘোষণা করা হয়েছে।